আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বাল হুয়া কুরআনুম মাজিদ, এটা এক মহিমান্বিত কোরআন, মহিমান্বিত কোরআন। ফি লাউহিম মাহফুজ, যা লৌহে মাহফুজের কাষ্ঠ ফলকে লেখা আছে। এটা হলো কোরআন। কোরআন প্রথমে কোথায় ছিল? জোরে বলেন কোথায় ছিল? লৌহে মাহফুজে। আল্লাহ তাআলা বলে দিলেন লৌহে মাহফুজে তো কোরআনটা নাজিল হলো মানলাম, কিন্তু নাজিল হলো কার উপরে? প্রশ্ন আসি, কোরআন নাজিল হয়েছে, কোরআন আল্লাহ মহিমান্বিত কোরআনকে আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছেন লৌহে মাহফুজে। এখন লৌহে মাহফুজের থেকে কোথায় আসলো কোরআন? আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আল্লাহু আকবার। ওয়া আমিনু, ঈমান আনো ওই কোরআনের উপরই যা নাজিল করা হয়েছে, বিমা নুযিলা আলা মুহাম্মাদিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনটাকে নাজিল করা হলো। এই কোরআন এখন কোরআন নাজিল হলো কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন নাজিল হয়েছে। কোরআনের আরেক নাম হলো ফুরকান। কোরআনের আরেক নাম কি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি সূরা নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় সেই কোরআনকে আমি নাজিল করেছি আলা আবদিহি, তার বান্দার উপরে, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। কেন নাজিল করলাম? বিশ্ববাসীকে সতর্ক করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
নাজিল হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। এখন আরেকটা প্রশ্ন আসে, এখন কোরআনকে আপনি জিজ্ঞেস করলেন, কোরআন ছিল লৌহে মাহফুজে, নাজিল হলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, কবে হইলা? আমারে বলো না, আমাকে বলো তুমি কবে নাজিল হলা? এবার কোরআন বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহু আকবার। ইন্না আনজালনাহু, আমি এটাকে নাজিল করলাম, ফি লাইলাতিন মুবারাকাহ, বরকতময় একটা রাত্রিতে আমি নাজিল করলাম কোরআনকে। এরপর কোরআনকে জিজ্ঞেস করলেন, কোরআন তুমি এখন নাজিল হইলা, রাত্রে বাজলাম, কোন রাত্রিতে নাজিল হইলা আমি তো জানি না। রাত্রিতে নাজিল হইছো, কোন মাসে নাজিল হইছো সেটা তো আমার জানা নাই। তুমি কোন মাসে নাজিল হইছো? নাজিল হইছো বরকতময় একটা রাতে, সেটা আমরা জানি, কিন্তু কোন মাসে নাজিল হয়েছো এটা আমি জানি না। এবার আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরু রমাদান, রমাদান মাস, উনজিলা ফীহিল কুরআন, যাতে কোরআন মাস কোরআন মাজিদ নাজিল হয়েছে রমাদান মুবারকে। কেন নাজিল হয়েছে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য নাজিল হয়েছে। ওয়া বাইনাতিন, এবং সুস্পষ্ট নিদর্শন সমূহ নিয়ে, মিনাল ফুরকান, বিওয়াবাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য মিথ্যা ন্যায় নিষ্ঠার প্রতিকৃতি নিয়ে কোরআনকে স্পষ্ট রূপে নাজিল করেছেন কে? রমাদান মাসে নাজিল হলো বুঝলাম, আমার তো এখন জানা নাই আসলে কোন মাসে নাজিল হয়েছিল, কোন রাত্রিতে। এখন কোরআন আবার জবাব দিচ্ছে, রাত্রিতে নাজিল হয়েছে, বরকতময় রাত, মাস ছিল রমাদান, রাত্রটা কোনটা ছিল নির্দিষ্টভাবে জানি না।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। রমাদান মাস নাজিল হয়েছে বরকতময় রাতে। এই বরকতময় রাতটা কোনটা? আল্লাহ রব্বুল আলামিন বলছেন সেই বরকতময় রাত হলো রমাদান। রমাদান তো বরকতময় রাত, সেই রাতটা হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের মর্যাদা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই লাইলাতুল কদরের মর্যাদা হলো এটা হাজার মাসের চেয়েও উত্তম। এই লাইলাতুল কদরে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, হাজার মাস নামাজ পড়ার চেয়ে উত্তম। একবার সুবহানাল্লাহ যদি বলে, এক হাজার বছর সুবহানাল্লাহ বললে যেই নাকি আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমলনামায় সেই নেকি দান করবেন। সুবহানাল্লাহ। কোরআনের কথাগুলো বুঝতেছেন আপনারা? আছেন আমার সাথে? আছেন? এবার আসুন মূল শিক্ষায়। কোরআনে কারীম আল্লাহ নাজিল করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। নাজিল হলো মোবারক রাতে, নাজিল হলো রমাদান মাসে, নাজিল করলেন আল্লাহ লাইলাতুল কদরে। এবার কোরআনের কাজ কি? শুধু দেখব? শুধু ঘরের তাকের উপরে রেখে দিব? আল্লাহ কেন নাজিল করছেন? সূরাত ইব্রাহিম খোলেন, আল্লাহ বলছেন আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা আয়াতে মুতাশাবিহা, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আমি কোরআনকে আপনার প্রতি অবতীর্ণ করেছি, লিতুখরিজান নাসা, মানুষদেরকে বের করার জন্য, মিনাজ যুলুমাতি, কুফরের অন্ধকার থেকে, বিভিন্ন অন্ধকার থেকে, পাপাচারের অন্ধকার থেকে, ইলান নূর, আলোর দিকে। এবার কোরআন বলছে আমাকে তো আল্লাহ নাজিল করছেন কেন? আলোর দিকে। আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে যাবেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে নাজিল করেছেন।
এবার আসুন, আচ্ছা কোরআনে কারীমের মধ্যে কি জীবন বিধান আছে? কোরআনে কারীমের মধ্যে কি রাষ্ট্র পরিচালনার মতো যোগ্যতা আছে? কোরআনে কারীমের মধ্যে কি সেনাবাহিনী পরিচালনার যোগ্যতা আছে? আচ্ছা, কোরআন নাজিল হয়েছে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসলে বুঝলাম, কিন্তু আমার জীবনে আমি কিভাবে কোরআনকে বাস্তবায়িত করব? কোরআন কি আমার কাজে লাগবে? রাষ্ট্রীয় জীবনে কাজে লাগবে? পারিবারিক জীবনে কাজে লাগবে? সংসদে কাজে লাগবে? কোথায় আমার কি কাজে লাগবে এটা? কোরআন জবাব দিচ্ছে। ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى وبشرى للمسلمين। তিবিয়ানান লিকুল্লি শাই। তিবিয়ান কাকে বলে? কোরআনের ভাষায় তিবিয়ান বলে আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আমার বিচার আচার পর্যন্ত, জীবনের সমস্ত সব কিছুর ক্ষেত্রে তিবিয়ান লিকুল্লি শাই, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এ কোরআনকে ধারণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা জীবন বিধান হিসেবে কোরআনকে নাজিল করেছেন। সব কিছু আসে এই কোরআন দিয়ে সংসদ চলতে পারে। রাসূল চালিয়েছেন না? মদিনায় চালিয়েছেন না? সেনাবাহিনী চালিয়েছেন না? অর্থনীতি চালিয়েছেন না? শিক্ষানীতি চালিয়েছেন না? সমাজ চালিয়েছেন, রাষ্ট্র চালিয়েছেন, পারিবারিক জীবন চালিয়েছেন, ব্যক্তিগত জীবনে চালিয়েছেন, সব কিছু চালিয়েছেন। এবার যারা কোরআনকে ধরবে, কোরআনকে জীবনে ধারণ করবে, আল্লাহ তাদের পুরস্কার ঘোষণা করছেন। পুরস্কার কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন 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 فمن تبع هدايا فلا خوف عليهم ولا هم يحزنون। الله أكبر। فمن تبع هدايا, যে অনুসরণ করবে হুদায়া, এই হেদায়েতকে যে মানবে, রাসূলের আনিত হেদায়েতকে যে মানবে, কোরআনকে যে মানবে, ফামান তাবিআ হুদায়া, যে কোরআনকে নিজের জীবনে ফিট করবে, পারিবারিক জীবনে ফিট করবে, রাষ্ট্রীয় জীবনে ফিট করবে, জীবনের সমস্ত ক্ষেত্রে কোরআন আর কোরআন। আল্লাহ বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লা খাউফুন আলাইহিম, বান্দা তোমার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো দুঃখ নাই, আজ শুধু শান্তি আর শান্তি। লা খাউফুন আলাইহিম, মুমিন বান্দা কোরআনকে যদি আঁকড়ে ধরে তাহলে সে কোনোদিন চিন্তিত হবে না, কোনোদিন দুঃখিত হবে না। আল্লাহ এই পুরস্কার একজন মুমিন বান্দাকে দিয়ে দিলেন। কোরআন পড়তে রাজি আছি তো আমরা? রাসূল বলেন, তোমরা কোরআন তেলাওয়াত করো, উতলুল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাহ শাফিআন লিআসহাবি। যে ব্যক্তি কোরআন পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কোরআনকে পাঠকের জন্য সুপারিশকারী হিসেবে কিয়ামতের ময়দানে পেশ করবেন। আমাদের রমজানে তিনটা কাজ, কয়টা কাজ? এক নাম্বার কোরআন পড়া, দুই নাম্বার কোরআন পড়া, তিন নাম্বারও কোরআন পড়া। জোরে বলেন কয়টা কাজ? তিনটা কাজ। এক নাম্বার কোরআন পড়া, দুই নাম্বার কোরআন পড়া, তিন নাম্বার কোরআন পড়া। এই কোরআনময় জীবন যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের, আমাকে, আপনাকে দান করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন অনুযায়ী আমল করে জীবনকে সাফল্যমণ্ডিত করার জন্য, জান্নাতের উপযোগী করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।